প্রিয় তারকাদের যে কোনো খবর জানতে মন যেন কেমন আকুপাকু করে, আর তা যদি হয় অজানা খবর তাহলে তো কোনো কথাই নেই। তারকাদের এমন কিছু অজানা খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। a.t.m samsuzzaman, গুণী অভিনেতা a.t.m samsuzzaman তিলে তিলে কষ্ট করে আজকের অবস্থানে এসেছেন তিনি। কিন্তু কি জানেন, শুরুতে সিনেমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেছেন এই অভিনেতা, আর সহকারী হিসাবে তার প্রথম কাজ ছিল শিল্পীদের জুতা পাহারা দেওয়া। 1961 সালে পরিচালক উদয়ন চৌধুরীর হাত ধরে সহকারী পরিচালক হিসাবে কাজ শুরু করেন তিনি। rubel, dhallywood এর অ্যাকশন হিরোর তকমাটা এখনও গায়ে লেগে রয়েছে তার। কুংফু কারাতের এই নায়কের কণ্ঠে অ্যাকশনের সংলাপের বাইরে নরম কণ্ঠে সুরালো গান কেউ কল্পনাই করতে পারেন না। শুনতে অবাক হলেও এটি সত্যি যে নায়ক হওয়ার আগে এই মারকুটে অভিনেতা ছিলেন গায়ক। ভাই সোহেল রানার বেশ কিছু ছবিতে প্লেব্যাকও করেছেন তিনি। এটা তো গেল গানের গল্প, এর চেয়ে ভয়ঙ্কর গল্প আছে এই নায়কের। একবার তো সিনেমার দৃশ্যের প্রয়োজনে ইঁদুর কামড়ে ধরেছিলেন rubel. শহীদুল ইসলাম খোকনের বিকল্প ছবির সেটে এমন কাণ্ড করেছিলেন rubel. shakib khan, ঢাকাই ছবির শীর্ষ নায়ক shakib khan. অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে অভিষেক ঘটে এই নায়কের। কিন্তু মজার ব্যাপার হলো এই ছবিতে shakib khan নয়, অভিনয় করার কথা ছিল সালমান শাহর। ছবিটির জন্য সালমান শাহ শিডিউলও দিয়েছিলেন, কিন্তু সালমান শাহর অকাল মৃত্যুর ফলে পরিচালক সোহানুর রহমান সোহান সিদ্ধান্ত নিয়েছিলেন ছবিটি আর বানাবেন না। কিন্তু কয়েক বছর পর shakib khan কে নায়ক বানিয়ে ছবিটি নির্মাণ করেন সোহান। mahiya mahi, জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে সিনেমায় আগমন ঘটে mahiya mahi. আর এখন তো দেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকার তকমাটাও গায়ে জড়িয়ে ফেলেছেন। কিন্তু জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ জানিয়েছেন, মাহির প্রথম ছবি ভালোবাসার রঙে অভিনয় করার কথা ছিল না মাহির। সেই ছবির জন্য চূড়ান্ত করা হয়েছিল নাবিলা নামের এক মডেলকে, কিন্তু বাংলা ছবিতে ভরসা না করতে পেরে জাজের ছবিতে আর অভিনয় করেননি সে মডেল। আর এরপরেই জাজ খুঁজে পায় মাহিকে। porshi, জনপ্রিয় সঙ্গীতশিল্পী porshi গানের পাশাপাশি সম্প্রতি অভিনয় নাম লিখিয়েছেন। খুদে গানরাজের মাধ্যমে সঙ্গীতাঙ্গনে আসা এই কণ্ঠশিল্পীর এখন আর ছোট্টটি না থাকলেও তার রয়েছে একটি আস্ত চিড়িয়াখানা। হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই। ছোটবেলায় পড়শির প্রিয় প্রাণীদের দিয়ে এই চিড়িয়াখানা নির্মাণ করেছিলেন পড়শির মা। নিকুঞ্জের বাড়িতে গড়ে তোলা হয় এই মিনি চিড়িয়াখানা। porshi চিড়িয়াখানায় 5-6 প্রজাতির পায়রা, খরগোশ, কুকুর, বানর সহ আছে অনেক প্রাণী। এর মধ্যে কুকুর নাকি সবচেয়ে বেশি প্রিয় পড়শির। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।